মিলিয়নে ভিউজ কি করে আনে? আমাদের তো দুশো তিনশো ভিউজ আসে না, আমার মিলিয়নে ভিউজ কি করে আসছে? এই প্রশ্ন কালকে আমার ইনবক্সে অনেকেই করেছে। কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে কিন্তু আমি একটা টিপস দিয়েছিলাম, সেটা গুরুত্বপূর্ণ টিপস যেটা কিন্তু সবাই ব্যবহার করে বাট নতুন বন্ধুরা জানে না। সেই টিপসটা সম্পর্কে বলেছিলাম, যার কারণে কিন্তু তোমাদের ভিডিও মিলিয়নে ভিউজ আসতে পারে। তো তার মধ্যে অনেকে ইনবক্সে অনেক কোশ্চেন করেছে, দিদিভাই কীভাবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানালে আমাদের ভিডিও কিন্তু ভিউজ বাড়বে, ফর ইউতে যাবে এবং vairal হবে। তো আজকে তোমাদের কিছু ট্রিক্স আর টেকনিক দিয়ে দেবো। তো প্রথমেই বলবো যে আমি নিরু ফ্রম ওয়েস্ট বেঙ্গল থেকে, যারা এখনও পরিচয় হওনি আমার সাথে, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে পরিচিত হয়ে যেতে পারবে, কারণ আমার কাছে থাকে সবসময় সঠিক ইনফরমেশান এবং আমি যেভাবে মিলিয়নে ভিউজ এনেছি, আমি যেভাবে আমার পেজটাকে গড়ে তুলছি, সেইভাবেই তোমাদেরকে জাস্ট টিপস টিপসগুলো আমি দিয়ে থাকি। তো প্রথমেই বলবো বন্ধুরা, যারা কিন্তু নতুন তোমরা কাজ করতে শুরু করছো, তাদের জন্য এই টিপস আর টেকনিকগুলো খুবই কাজে লাগবে, কারণ তোমাদের এগুলো জানা দরকার। না জানলে তোমরা কিন্তু এখানে হতাশ হয়ে ফিরে যাবে, ফেসবুক ছেড়ে দিতে বাধ্য হবে। কারণ এখানে এমনি এমনি সবাই vairal হয় না, তাহলে তো সবাই vairal হয়ে যেতে পারতো, তাই না? ফেসবুক তো অনেকেই করছে, তার মধ্যে কিছু কিছু মানুষ vairal হতে পারছে, কিছু কিছু মানুষ vairal হতে পারছে না। যারা এই ট্রিক্স টেকনিক্সগুলো ব্যবহার করে তারাই কিন্তু vairal হচ্ছে। সেটা কিন্তু আমি কাজ করতে করতে জেনেছি। তোমাদের মতো নতুন ছিলাম, তখন আমি কিছুই বুঝতে পারতাম না, জানতে পারতাম না, আমারও ভিডিওতে দুশো তিনশো চারশোর বেশি ভিউজ আসতো না। তো চলো সেই ট্রিক্স টেকনিক্সগুলো জেনে নিই। আমরা প্রথম ভুল যেটা করে থাকি, সংসারের তাড়ায় ব্যস্ততার কারণে যে কোনো কিছু, এই যে ভিডিও দেওয়ার টাইম হলো মানে তখনই আমাকে ভিডিওটা বানিয়ে দিতে হবে, এটা কখনো করবে না এই ভুলটা। তখনই তোমরা কি করো, তাড়াহুড়ো করে যেমন তেমন একটা ভিডিও বানিয়ে দিয়ে দাও। এটা তোমাদের মনে হয় যে ভিডিওটা মিলিয়নে যাবে, বা ভিডিওটা মিলিয়নেতে দূরের কথা, দুশো তিনশো মানুষও দেখবে না তোমার ভিডিওটা। এটা তোমরা কখনোই গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করো না যে আমি যে তাড়াহুড়ো, আরে বাবা কেন? তুমি যখন দেখবে যে তুমি যখন ফ্রি থাকো, দেখো ফেসবুকে এসেছো মানে তোমাকে একটু পরিশ্রম করতে হবে। তুমি আমি যদি বলো যে আমার এটা ঘুমোনোর টাইম, এটা আমার রেস্ট নেওয়ার টাইম, এটা আমার ফল খাওয়ার টাইম, এটা আমার ভাত খাওয়ার টাইম, দেখো আমি যখন থেকে কাজ করেছি আমার যে কখন রাতের ঘুম আর তোটা ছেড়ে মানে আমাকে এটা বানাতেই হবে, এটা একটা মনে তোমাকে চিন্তা ভাবনা করে নিতে হবে যে আমি একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা তোমার নিজের পছন্দ হবে, তুমি নিজে পছন্দ করবে যে হ্যাঁ এটা মানুষ দেখবে, এটা মানুষ দেখে কিছু শিখবে, তবে তুমি সেই ভিডিওটা বানাবে। তুমি বরং সারাদিনে দুটো ভিডিও দাও, আমি বলবো দুটো ভিডিও দাও, সাতটা আটটা পাঁচটা চারটে দেওয়ার দরকার নেই, তিনটে দেওয়ারও দরকার নেই। একটা বড় ভিডিও দাও, একটা রিলস ভিডিও দাও। তোমরা ব্লগ করো, কত সুন্দর সুন্দর ব্লগ তোমরা এখান থেকে যদি YouTube এ দেখো, তোমরা যদি Facebook-এ দেখো, সেখানে পেয়ে যাবে সুন্দর সুন্দর ব্লগ। তোমার কথা বলার ধরন, তোমার আকর্ষণভাবে কথা বলতে হবে, যাতে এমন কিছু মানে ভিডিওটায় হয় কিছু তোমার মজার জিনিস থাকবে, না হয় কিছু শেখার জিনিস থাকবে, না হয় কিছু দেখার জিনিস থাকবে। হ্যাঁ, অনেকেই দেখবে ভিডিও vairal করেছে, মাঠে চাষ করতে গেছে, সেখানে কিন্তু তারা সেখানে কিন্তু মাথায় গামছা ঢাকা নিয়ে ভিডিও করে নিচ্ছে, সেখানে কিন্তু ভিডিওটা vairal কেন হচ্ছে? কারণ সে মাঠে করেছে। বোঝার চেষ্টা করো, তার মানে কি বলবো, তার ব্যাপারটা দেখে বা ইন্টারেস্টিং লাগবে। একটা মাঠের মধ্যে লিপসিং গান দেখো বেশ ভালো লাগছে, তার কিন্তু কোনো কোনো পোশাক নেই, সে কিন্তু আট পরে করে শাড়ি পরে কোমরে গামছা কি মাথায় গামছা বেঁধে একটা ভিডিও করছে, কিন্তু সেটাই মানুষের ইন্টারেস্টিং লেগেছে। কিন্তু তুমি যদি এখানে যে কোনো কিছু একটা দেখিয়ে দিলে যে আমার খুব তাড়াহুড়ো আছে ভিডিও, যে কোনো কিছু একটা বানিয়ে বলে দিলাম, এটা করলে হবে না। দেখো আমি ভিডিও বানাই না, আমি এক ঘন্টা ভাবি যে আমি এক ঘন্টা ফর ইউতে ট্রেন্ডে চলা ভিডিওগুলো দেখি যে কে কী ভিডিও ছাড়ছে, কোন ভিডিওটা মানুষ পছন্দ করছে, সেই টপিকটাকে নিয়ে আসি, সেই টপিকটাকে নিয়ে এসে নিজের মতো করে সাজাই, নিজের মতো করে বলি যে এইভাবে বললে মানুষ আরও বেশি পছন্দ করবে। যত ভালো তুমি নিজে বুঝবে তত ভালো অন্য কেউ বুঝবে না। তুমি ভিডিওটা বানাবে, ভিডিওটাতে থাকবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওটাই থাকবে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যখন ভিডিওটা তোমরা এডিটিং করবে, প্রথমেই তিন সেকেন্ড থাকবে ইন্টারেস্টিং, প্রথম তিন সেকেন্ড কি পাঁচ সেকেন্ড এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেবে যেটা মানুষ স্ক্রল করবে না, থেমে যাবে, ভিডিওটা দেখবে। বুঝতে পেরেছো? মানে গুরুত্বপূর্ণ যে ভিডিওটার মধ্যে প্রথম জিনিসটাকে রাখবে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তুমি যে ক্যাপশনটা ইউজ করবে সেই ক্যাপশনটা থাকবে আকর্ষণীয় এবং সেই ক্যাপশন রিলেটেড উপরে তোমরা ক্যাপশন দু জায়গায় ক্যাপশন দেবে, তার সাথে হ্যাশট্যাগ ইউজ করবে। Facebook-এ যে ভিডিওটা বানাচ্ছ সেই রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবে, সেই রিলেটেড পঁচিশ তিরিশটা, অনেকেই দেখেছি এই ভুলটা করো, পঁচিশ তিরিশটা হ্যাশট্যাগ ইউজ করে। বাবা না, ফেসবুকই তো বুঝতে পারবে না যে তোমার ভিডিও কার কাছে পাঠানো দরকার কার কাছে নয়। তুমি চারটে কি পাঁচটা তার বেশি হ্যাশট্যাগ ইউজ করবে না, সেগুলো হবে মিলিয়নে যারা হ্যাশট্যাগ ইউজগুলো করে সেইগুলো করবে। রিলসে রিলসের হ্যাশট্যাগ ইউজ করবে, বড় ভিডিওতে, ফটোতে ফটোর হ্যাশট্যাগ। তো হ্যাশট্যাগুলো প্রত্যেকটা আলাদা আলাদা চুজ করবে, ফটোতে ভিডিওর হ্যাশট্যাগ, ভিডিওতে ফটোর হ্যাশট্যাগ। হ্যাশট্যাগেও অনেক কিছু যায় আসে বন্ধু, কারণ এগুলো একটা কিওয়ার্ড, এগুলো যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমাদের এখানে ভিডিও vairal হবে না। আর ভিডিওটাই টপিক থাকতে হবে। তার সাথে কালকে যে বুদ্ধিটা তোমাদের দিলাম যে একটা কাজ করবে যেটা হচ্ছে ভীষণই গুরুত্বপূর্ণ, যে তোমার হাজব্যান্ডের ফোনের থেকে, মানে ফেসবুক তো থাকবে, তার ফেসবুকে একটা টাইমলাইনে শেয়ার করে দিলে, তার ফেসবুক আইডি থেকে দুটো তিনটে গ্রুপে জয়েন করবে, যে গ্রুপে কিন্তু অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ সেখানে জয়েন করেছে, সেই সব গ্রুপে তোমরা নিজেদের ভিডিওটা পাঁচটা করে গ্রুপে শেয়ার করে দিলে তোমার হাজব্যান্ডের একটা ফোন থেকেই হয়ে যাবে তোমার ছটা শেয়ার, বুঝতে পেরেছো? আর কোথাও যাওয়ার দরকার নেই। তো শেয়ার দেখো, প্রত্যেকটা ভিডিও শেয়ার দরকার, শেয়ার না হলে ভিডিও তোমার vairal হবে না। কেন? কারণ তোমার ওই ছটা সাতটা শেয়ার দেখে কিন্তু অন্যরা শেয়ার করবে। এটা ভীষণই গুরুত্বপূর্ণ আমার কাছে, মানে খুব ভালো, এটা লাভদায়ক। গ্যারেন্টি দিয়ে বলছি যে তোমাদের ভিডিওতে যদি কোয়ালিটি ভালো হয়, তোমরা যদি আমার মতো করে ভাবনা চিন্তা করে, হ্যাঁ হেন তেন ভিডিও বানালে ভাই কেউ পছন্দ করবে না, তোমাকে ভিডিও বানাতে হবে একটু ভালো।
তোমাকে চিন্তা করো, তুমি বলছি তো সারাদিন দুটো ভিডিও বানাও তোমার ফ্রি টাইমে, তুমি দেখবে আমি রান্না বান্না করে নিয়েছি, আমার আর কোনো টাইম আছে এখন ফাঁকা টাইম এক ঘন্টা বসে তুমি প্রথমে tranding ভিডিও দেখো, তারপরে তার সেখান থেকে একটা চুজ করো, চুজ করে নিজে মনে মনে ভাবো যে আমি এইভাবে কথাটা বলবো, এইভাবে আমি ভিডিওটা বানাবো। একবার নয় চারবার চেষ্টা করো। দেখো প্রথম প্রথম একটু চেষ্টা করতে হবে, তারপর তোমার হয়তো দেখবে অভ্যেস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। তো আশা করি তোমরা এই টিপসগুলো কাজে লাগাবে। হ্যাশট্যাগ ক্যাপশন, ভিডিওর ক্যাটাগরি, আর ভিডিও যেটা বানাচ্ছ সেটা থাকবে টপিক, প্লাস থাকবে কিন্তু শিক্ষণীয় ব্যাপার, আর সামনে যে পাঁচ সেকেন্ড থাকবে, তিন থেকে পাঁচ সেকেন্ড, সেটা থাকবে আকর্ষণীয়। এই কিছু টিপস আর টেকনিক যদি তোমরা কাজে লাগাও, আছে কিন্তু তোমার ভিডিওটাকে আকর্ষণীয় সুন্দর করে ওই যে শেয়ার বললাম ওই জিনিসটা মাথায় রেখো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওয়, টাটা।